নমস্কার বন্ধুরা, আজকে কোনো নিয়মমাফিক রান্নার ব্লগ নয়। আজকে নিয়ে চলে এসেছি আমার প্রিন্সেসের চতুর্থতম জন্মদিনের একেবারে সামান্য কিছু ছবি। আসলে ফোনটা ধরে সমস্ত কিছু রেকর্ড করে দেওয়ার মতো মানুষ আমাদের বাড়িতে নেই, তাই সামান্য কিছু রেকর্ডিংই আপনাদের জন্য অপেক্ষা করছে। কেমন ঢংটা করছে দেখেছেন? ক্যামেরার সামনে দাঁড় করালেই হলো, এই ঢং চালু। 2020 সালের 24শে জানুয়ারি গোটা পৃথিবী হয়ে যেন আমার মেয়ে আমার কাছে ধরা দিয়েছিল। জানি এই ভিডিওটা আপনাদের কাছে একটু দেরিতে পৌঁছবে, কিন্তু 24 তারিখে ওর জন্মদিন ছিল। আর এই যে সাইকেলটা দেখছেন, এটা ওর মাসি আর মেশোর তরফ থেকে গিফট পেয়েছে। এই জামাটা ওর একটা মাসি ঠাম দিয়েছে। তারপরে ইউনিকর্ন ব্যাগ, অ্যাকচুয়ালি ওর ইচ্ছে ছিল ইউনিকর্ন থিমে যেন ওর জন্মদিনটা পালন করা হয়। আসলে সেইভাবে কিছুই না জানেন, শুধু যারা আসতে চেয়েছে তারা এসেছে, শুধু আমার বোনেরা আর রজতের মামা মামিরা। সেভাবে কিছুই সাজিয়ে গুছিয়ে উঠতে পারিনি, তবে এই কেকটা কিন্তু আমিই বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে পারলে জানাবেন। এই যে তার ফোর্থতম জন্মদিন। সব কিছু চেয়েছিলাম নিজের হাতে আয়োজন করতে, সেই করতে গিয়ে একেবারে ধেরিয়ে লাট করে ফেলেছিলাম, মানে মোমো টোমো বানাতে গিয়ে। যাই হোক, তাই আর অনেক অনেক করে বেলুন দিয়ে সাজানো আমার পক্ষে সম্ভব হয়নি। বা তারপরে আবার এই কেক বানানো, যাই হোক এই সামান্য আয়োজনটাই না হয় আপনাদের সামনে তুলে ধরলাম।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to Raya. Happy birthday to you.
Unicorn theme বলতে ওই কেকটা বানানো, ওর জামা, ওর গলার হার, তারপরে ব্যাগ, এই সব দিয়ে আর কি ওকে সাজানো। যাই হোক, সব মিলিয়ে আয়োজনটা বড় না হলেও আমার মেয়ে কিন্তু খুব খুশি হয়েছে। প্রথমে তো বলেছিল ওর দাদাকেও কেক কাটার জন্য ধরতে দেবে না, তবে পরবর্তীতে মুড চেঞ্জ হয়েছে, দুজন মিলেই ধরে কাটছে। মা হিসেবে আমি আর কি চাইতে পারি, এইটুকুই তো পাওনা যে বাচ্চার খুশি। তবে আমি একা খুশি বললে সেটা বোধহয় ভুল বলা হবে। ওখানে উপস্থিত প্রত্যেকে বা যারা উপস্থিত হতে পারেননি, যেমন আমার মা বাবা, ওর পিসি, তারপরে আমার আরও আত্মীয় স্বজন, তারাও নিশ্চয়ই সবাই খুশি হবেন। আর আমি চাইবো সবাই যেন ওকে মন ভরে আশীর্বাদ করে। এইভাবেই ছোট ছোট মুহূর্তগুলো, কিন্তু ওই যে বললাম মোমো টোমো বানাতে গিয়ে যদিও আমার বোন আমাকে অনেক হেল্প করেছে, ও না থাকলে হয়তো একেবারে উল্টেই পড়ে থাকতাম। এখন হয়তো বলতে পারেন মোমো কেন, ভাত টাতই তো করতে পারতে। আসলে আমার মেয়েটা মোমো খেতে খুব ভালোবাসে, আর আমার হঠাৎ করেই মনে হলো আমার হাতের রান্না মোটামুটি আমার আত্মীয় স্বজন সবাই খেয়েছেন, একটু অন্যভাবে সেলিব্রেট করি, মানে অন্য রান্না বান্না করি। এই করতে গিয়ে আমার আর নিজের সাজগোজ হয়নি জানেন, নিজে ওই নাইটি পরেই কাটিয়ে দিয়েছি, তাই আর আপনাদের সামনে আসার সাহস হলো না। ও সবাইকে ওর মামা দাদু, তারপরে মামি ঠাম, তারপরে নিজের ঠাম দাদান, আর ওর বাবা তো রয়েছে, ওর বাবার জন্যই এত দেরি। ও বাড়িতে এসেছে কটায় জানেন? নিয়ার অ্যারাউন্ড 9:45টায়। 9:45টার সময় এই কেক কাটা হচ্ছে, চিন্তা করতে পারেন? সব মিলিয়ে মিশিয়ে দিনটা ভীষণ ব্যস্ততার মধ্যে কেটেছে। তার মধ্যে যেটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই যে দেখুন, ওর বাবা জাস্ট হাত মুখটা ধুয়েই চলে এসেছে, এই জন্য অত বিধ্বস্ত। এতক্ষণ পরে মনে পড়েছে আমার কথা। যাই হোক, দেরিতেই হোক না, অসুবিধে নেই। এই হলো ছোট্ট কেক কাটিংয়ের ছোট্ট সেলিব্রেশন। উপরি পাওনা হিসেবে ওর হয়েছে ওই সাইকেলটা, এত খুশি হয়েছে। যাই হোক, আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করতে, সাবস্ক্রাইব করতে আর চ্যানেলটাকে ফলো করতে কিন্তু ভুলবেন না। আর এই হলো ডিনারের আয়োজন, এই হলো ডিনারের মেনু। মোমো, তার সঙ্গে Schezwan sauce, dry chilli chicken আর মিক্সড চাউমিন, সঙ্গে ছিল স্যুপ আর মায়ের করা পায়েস। আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে হাজির হব। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।